আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, কেমন আছেন? আপনাদের দোয়া আমিও ভালো আছি। নিরিবিলি পরিবেশে মাছ শিকার করা হচ্ছে। সিনিয়র শিকারী, অনেক দক্ষতা শিকারী, উনি একটা মাছ হিট করেছেন। মাছটাকে নিয়ন্ত্রণে আনার অনেক চেষ্টা করছেন। বিশাল বড় মাছ হবে। পুকুরটা হচ্ছে বাদন, ছয় হাজার টাকা টিকিটের মূল্য। পুকুরটি অনেক সুন্দর, চারিদিকে মনোরম পরিবেশ। পুকুরটি হচ্ছে গ্রামে, খুব সুন্দর। সবুজ ভাই অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছেন মাছটাকে উপরে ওঠানোর জন্য। মাছ উপরে উঠাইলে আমরা বুঝতে পারবো কি মাছ। দর্শক বন্ধুরা, আমার পেজে যদি নতুন হয়ে থাকেন একটা ফলোতে রাখেন, বিশাল মাছের ভিডিও দেখতে পারবেন। আর ইউটিউবে যদি হয়ে নতুন থাকেন সাবস্ক্রাইব করে দেয় বেল আইকন বাজায় রাখবেন। আপনাদের কাছে অনুরোধ, অনেক সুন্দর করে ভিডিও বানাই ঘুরে ঘুরে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। অবশ্যই ভালোবাসা দিবেন, আপনাদের দোয়া ভালোবাসা চাই। সম্মানিত দর্শক বন্ধুরা, সবুজ ভাই অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছেন, মাছ অনেক লড়াই করছেন সবুজ ভাইয়ের সাথে। বড়শিটা হাতের বড়শির ছিপটা আকারে বাঁকা হয়ে গেছে। নেট করার জন্য প্রস্তুত, হাতে নেট নিয়ে বসে আছে। মাছ ওদিকে ওদিকে যাচ্ছে আর সবুজ ভাই নিয়ন্ত্রণ করার জন্য অনেক চেষ্টা করছেন। বিশাল মাছ হবে। মাছ উপরে না উঠলে আমরা না চিনে বলতে পারতাছি না কি মাছ। সম্মানিত দর্শক বন্ধুরা, পুরোটা ভিডিও দেখুন। মাছ অনেক বড় হবে ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি মাছ। সম্মানিত দর্শক বন্ধুরা, কেচিং হয়ে গেছে কাতল মাছ। মাশাআল্লাহ, বিশাল বড় কাতল মাছ। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ কত মহান, পানির ভিতরে কি সুন্দর মাছ রেখে দিয়েছেন সবুজ ভাইয়ের জন্য। আল্লাহর কাছে লাখো লক্ষ শুক্রিয়া। সবুজ ভাই অনেক চেষ্টা করে সফল হয়েছেন। বসি বাড়ি দেয়া সোজা করছেন। মাছটা এদিকে ঘুরান যাতে আমরা দেখতে পারি। বসিটা নিচে রাখলেন ছিপটা সবুজ ভাই।
মালিকের বাড়ি।
বসি সুতা ছিঁড়ে গেছে, সবুজ ভাই সুতাটা গিট্টুয়া দিতেছেন, মুখে সুতাটা কাটে নিলেন। এই যে সবুজ ভাইয়ের মুখটা দেখেন, যেমন চেহারা তেমন সুন্দর।